সব কিছু আছে। লিঙ্ক মানে ক্লাস কয়টা দিন ধরে আমি ফোন দিচ্ছি, আমার ফোন ধরে না, আমার ফোনটাও থসে ব্ল্যাক লিস্ট করে। এই ছুরি বোনা কি শুরু করছে আমার সাথে? এই কি আমার সাথে সম্পর্ক আর ধরাবে চাচ্ছে না? না এলে তো মানে লওয়া যাবি না, ওই আমার মধু খাইয়ে রে চলে যাবি, তাই আর একটা ছেলের সাথে সংসার করে খাবি, সেটাকে মেনে নেবো? জীবনেও মেনে নেবো না। আমি আগে যাই আর বাড়িতে আজ অনশন কর্ম দেখি কি হসে, আগে যাই আর বাড়িতে আমি। এটাই তো সালমার বাড়ি না, বাড়ির মধ্যেই যাবো, কি হসে দেখি তো। শালা বাড়ির মধ্যে ঢুকতে আমার ভয়ও লাগে না, যাওয়াই লাগবি যাই।
কি করে শুন শুন,
আমি চাচা
তা তুই আমাকে দৌড় মারলু রে? আগাই।
না দূর বাইরে বুঝছেন, আমি না ওখানে বাড়ি খুঁজিচ্ছি, বাড়ি খুঁজে পাচ্ছি না। তে মনে করেন যে ঢুকতে যাচ্ছি আর ভয় করছি, ঢুকতে যাচ্ছি আর ভয় করছি। এটা কি সালমা করে বাড়ি?
হ্যাঁ, এটাই তো সালমার বাড়ি, আমি সালমার বাপ।
আরে সালমা আছে বাড়ি?
কে রে বাড়ির মধ্যে আমার ব্যাগটা মারা ঢুকলো?
আমি আপনি জামাই।
কি আছে?
আপনি জামাই, আমি আপনি বেটির সাথে আমার সম্পর্ক দীর্ঘ আট বছর ধরে, এই ধরেন ছয় সাত দিন ধরে আপনি বেটি আমার ফোন ধরে না, আমার সাথে কথা কয় না, আমার সিম ব্ল্যাক লিস্টে থসে। কি কর্ম কিছু করবেন না পারে আমি মনে করেন যে সরবরাহ হয়ে তারপরে বাড়ি চলে আনু।
তা বুঝনু তুই তুই চাচ্ছ কি এখন?
আমার চাওয়া পাওয়া বেশি কিছু লয়, এই বাড়িগুলো আমার নামে রেখে দাও আর সালমা আমার হাতে তুলে দাও, এইটুকুই চাওয়া আমার।
তুই যেটা চাচ্ছু আর যেটা করলে এতক্ষণ, তোর বাড়ির দরকার হলে মিসাইল মারমু। আমাকে চিনিস তুই? এই বেদব,
তুমি আমার বাড়িতে মিসাইল মারবা, সে মিসাইল হয় আমি তোমার বাড়িতে আসনু। দেখো কখন খালি বাসটা হয়, এই সাংবাদিক, পুলিশ, র্যাব, বিডিআর যা যা আসে সগলি কি কয়ে যাচ্ছে, ওরাও আসিচ্ছে। আমি দেখা বসনু অনশনত কুড়ি সালমায়ে সালমায়ে বাদ থেকে মারা, তুই কুড়ি তাড়াতাড়ি মারা।
এদিকে চিল্লে চিল্লে না কম কর, বিষয়টা দেখি চেড়ে বস, দেখি কথাবার্তা কয়।
হ্যাঁ তা বসিচ্ছি তে মুরব্বী হুন্ডা দেখিচ্ছি, হুন্ডা কারে দে
বস বললে পরে চোখ দিয়ে বস, বিস্তারিত শুনি তো আগে
তে এলে সাথে আমার হুন্ডাটাও দিও, তোমার বেটিকে আমি বিয়ে করবো, হুন্ডাটাও আমাকে দিও।
একটু বস।
তা বসিচ্ছি।
কি আছে খুলে কথা, খুলে ক। এলে মাথার উপর দিয়ে গেছে এতক্ষণ, এখন ক।
খুলে শুনবেন আপনি? খুলে করছিলেন।
তুই কাপড় খুলে করে তো এমনি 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 কর, তুই এমনি কর, বস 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 বস।
দেখ বাবু এই সরো, এমনি করছি। তোমার তোমার বেটি কোনো বেটি ডাক দাও, তোমার বেটি ডাক দাও আগে।
কেমন সালমা, এদিকে আসো তো বাবা, এদিকে আসো।
কি হচ্ছে আব্বু?
এই দেখ কি কইলে, একই চিনো তুমি?
জি না আব্বু, আমি চিনতেছি না তো।
এই কি রে, তোমরা চিনো না রে? হ্যাঁ, তোমরা চিনো না তো?
এই এই থামেন থামেন থামেন, এটা কি সালমার বাড়ি?
জি জি ভাই, হ্যাঁ এটাই সালমার বাড়ি।
শুনলাম এখানে নাকি আহ, একটা ছেলে আসছে বিয়ের দাবিতে অনশন করতে।
এই মেয়ে, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ কর।
না, আপনার এখানে সরকারি কাজে বাধা দেওয়ার কোনো রাইট নাই, ঠিক আছে? এখানে ছেলেটা কে? ভাই আপনি কি ছেলে?
জি ভাই আমি ছেলে।
কথায় ক্যামেরার দিকে। ভাই আপনি এখানে কি দাবিতে আসছেন, কি জন্য আসছেন? আর আমরা শুনলাম যে সালমা নামে একটা মেয়ে আছে, তার সাথে আপনার দীর্ঘদিনের রিলেশন ছিল।
এই পরে পরে দেখি, সব তো সব।
হ্যাঁ কি শুনবি কি শুনবি? হ্যাঁ চুপ করে থাকেন, চুপ করে থাকেন। কি কি শুনবি আগে কথাগুলো শোনেন ভাই, আমার শোনেন। ধরেন দীর্ঘ আট বছর যাবত সালমা আমার সাথে প্রেম করছে, করার পরে এই একটা না এক সপ্তাহ আমার কোনো ফোন ধরে না, কল ধরে না, দেখা করে না, সাক্ষাৎ করে না। ওই মনে করেন যে আমার সব কিছু মনে করেন নিয়ে এনেছে, আমার কোন ধরে নিয়েছে, আমাকে মনে করেন শ্বাস করে ফেলে দিয়েছে। তাহলে কি আমার কি এলে কথা শুনলে কোনো মেয়ে কি আমার বিয়ে করবে চাবি?
আচ্ছা, আপনি যে সালমার সাথে এতদিনের রিলেশন ছিল, তার আপনার কি কোনো প্রুফ আছে, ছবি আছে আপনার সাথে কোনো
হ্যাঁ, সালমার সাথে পুরো মানে সবকিছু আছে আমার কাছে, সব এর এর থেকে যে এক এর থেকে যে যা যা লাগে সবকিছু আমি রাখছি, সবকিছু আছে।
ভিডিও আছে, লিঙ্কও আছে নাকি?
লিঙ্ক মানে।